আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে যাচ্ছি মানিকগঞ্জ শহরে টুকিটাকি কিছু কেনাকাটার জন্য, সেজন্য ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি, তাই এই ভিডিও করা। তো মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়ে একটা অটো নিয়ে নিলাম। এখন টাউনে যাব। দুদিকে রাস্তা, মাঝখানে ফুল গাছ, দেখতে খুবই সুন্দর লাগছিল। তো ভালোই লাগে এই রাস্তা পার হওয়ার সময়। দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো পৌঁছে গেলাম টাউনে, একটা মুদি দোকানে চলে আসলাম। এখানে কয়েক ধরনের পাস্তা ছিল, তো দেখে নিলাম কোন কোন পাস্তা আমি নিব। তো এখান থেকে আমি দুই ধরনের পাস্তা নিয়ে নিলাম, তেঁতুল। তো এবার আসলাম প্লাস্টিকের দোকানে, এখান থেকে পাপোশ নিব আর হচ্ছে আইসক্রিমের বক্স। তো এরপর চলে আসলাম কসমেটিক্সের দোকানে, মেয়ের জন্য দুটো কানের দুল আর হচ্ছে মুখে একটু ব্রণ আছে, ফেস ওয়াশ নিলাম আর একটা ব্রণের ক্রিম। তো এবার চলে আসলাম থ্রি পিসের দোকানে, দুই মেয়ের জন্য আমার জন্য থ্রি পিস নিব। তো নেওয়া হয়ে গেছে, এবার বাড়িতে আসবো। তো ওভার ব্রিজ পার হলাম। ওভার ব্রিজ পার হতে প্রচুর কষ্ট হয় আমার, অনেক উঁচু, কোমরে ব্যথা লাগে। তো এই হচ্ছে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড, আমাদের শহর। তো চলে আসলাম বাড়িতে, দেখো কি কি নিয়ে আসলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আর ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।